এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
By the way sir,
আমি ডাস্টবিনে ফেলতে গেছিলাম।
mind your language sir. আমার মুখটা কিন্তু ডাস্টবিন নয়।
আমি সেটা বলতে চাইনি। তুমি চাইলে আমার ওয়াশরুমটা ইউজ করতে পারো। I mean, ওখানে থাকা সবকিছু ইউজ করতে পারো, shampoo, face wash, whatever.
আমি অন্যের জিনিসপত্র ইউজ করি না। Thank you so much.
পুরনো বাড়ির চাবি, তোর birthday gift, Shimla heritage house তোর নামে করে দিয়েছি। যা দেখে নে তোর পুরনো বাড়ি।
ঠিক আছে, এদিকে চলে এসো, এসো এসো।
ये
এই নাও।
নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কামন।
আহ ইয়া, এইবার ধরো।
আ
মা, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
আরে রে রে রে, এই নে, দেখতে হবে তো ছেলেটা কার। হুম,
তোমার।
কাম
বাবা অর্জুন, চল ঘরে, ঘুমানোর সময় হয়েছে। সুপারম্যানের গল্প শুনবি তো?
আয় আয় আয়, গুড নাইট বাবা।
বাবা আজ্জু, গুড নাইট।
আহ,
স্যার, আমার বড় মা বলেন, কোনো জিনিস যদি আপনাকে খুব বিরক্ত করছে, তাহলে সেই জিনিসটাকে আপনি আপনার জীবন থেকে বার করে দিন।
এপি, তার মানে
আমার নাম অর্জুন পুঞ্জ।
আরে অর্জুন, আয় আমার কাছে।
এতটা দৌড় করিও না, ওকে পড়ে যাবে।
পড়ে গেলে তবেই তো উঠে হাঁটতে শিখবে।
আর ওর ব্যথা লাগবে। ও
প্রত্যেকটা আঘাত এক একটা শিক্ষা। ঠোক্কর খেয়েই তো মানুষ সামলাতে শেখে।
আমি আমার ছেলেকে কখনো পড়তে দেবো না।
আচ্ছা বাবা অর্জুন, একটা কথা বল, যদি তোকে মা আর বাবার মধ্যে কোনো একজনকে বাঁচতে হয়, তুই কাকে বাঁচবি?
মাকে।
আমার ছেলে বড় হয়ে মিউজিশিয়ান হবে।
আমার ছেলে বিজনেসম্যান হবে। আরে মিউজিশিয়ান তো হাজারটায় একটা হয়, আমার ছেলে লাখে একটা হবে। লাখ মানুষকে মিউজিশিয়ান বানাবে।
শেষমেশ তোর বাবাই জিতে গেলেন, তুইও ওনার মতো বিজনেসম্যান হয়ে গেলি। কেমন আছিস বাবা? কত বছর বাদে তোকে দেখলাম। সেই চোখ, সেই মুখ, সেই রাগ, সেই জেদ, শুধু চোখের দুঃখটা মায়ের মতো। অর্জুন,
না, এই নাম ধরে আমাকে একদম ডাকবে না। এই নাম ধরে এখন আর আমাকে কেউ ডাকে না, শুধুমাত্র আমার ড্যাড এই নাম ধরে আমাকে ডাকতে পারে।
অর্জুন, অর্জুন দাঁড়া, অর্জুন দাঁড়া বাবা, দাঁড়া অর্জুন।
এবার আমার অ্যাসোসিয়েট মিস আরোহী শর্মা আপনাদের প্রেজেন্টেশনের ব্যাপারে আরও ডিটেলে বলবে। Thank you.
And I hope যে আপনাদের প্রেজেন্টেশন পছন্দ হয়েছে and you agree with me.
Good job miss Arohi. এবার আমরা এই ডিল আপনার কোম্পানির সঙ্গেই করব।
Thank you sir.
আপনাকে এই ডিলের পেপারসে সিগনেচার নিয়ে আসতে হবে আজই মিস্টার অর্জুন পুঞ্জোর, কারণ আমরা আগামীকালই ফ্লাইট ধরে চলে যাচ্ছি।
Don't worry sir, আমি পেপারগুলোতে আজকেই সাইন করিয়ে নেব।
One more.
কি করব এখন? এই অর্জুন স্যার তো এখনও আসলেন না। স্যারকে ডিরেক্টলি ফোনও তো করতে পারবো না, যদি আবার রেগে যান তো। কিন্তু কাজটা তো খুব আর্জেন্ট, ফোন তো করতেই হবে, না হলে পেপারগুলো সাইন কি করে করাবো? রাত একটা বেজে গেল। অর্জুন স্যারের সমস্ত নাম্বার ট্রাই করে ফেলেছি, জানি না উনি কোথায় আবার চলে গেছেন। এখন ওনার সিগনেচার কোত্থেকে আনবো? মনে হচ্ছে আবার ওনাদের বাড়িতেই যেতে হবে। এত রাতে ওখানেই থাকতে পারেন স্যার।
স্যার, স্যার সাবধানে sir. Sir excuse me sir, আপনার ফোন স্যার।
গাড়ি থামান দাদা। স্যার, আপনি কি করছেন?
তুমি তুমি এখানেও এসে গেছো? তুমি কে হও? কে হওটাকে এসব জিজ্ঞেস করার যে আমি এখানে কি করছি? বাড়িতে যাচ্ছি আমি,
স্যার, স্যার,
ছেড়ে দাও আমাকে।
স্যার, আপনাকে দিয়ে কিছু ইম্পর্ট্যান্ট পেপার সাইন করাতে হতো।
লোকজন ভয় পায় আমাকে। আমার একটা ইশারাতে জীবন পাল্টে যায় সবার।
হ্যাঁ, কিন্তু আপনার জীবনটা কে বদলাবে স্যার?
কি বললে তুমি? আর যদি কিছু বলে থাকো তাহলে এসব বলার সাহস কি করে হয় তোমার? তাছাড়াও জানি না কি করছো তুমি এখানে।
আপনার অবস্থা দেখে আমার করুণা হচ্ছে স্যার।
ছাড়ো আমাকে।
আপনাকে ছেড়ে দিলে আপনি আবার পড়ে যাবেন স্যার।
আমি কোথাও পড়ে যাইনি, জাস্ট ব্যালেন্সটা একটু হারিয়ে গেছিল। মনে হচ্ছে শরীরটা ঠিক নেই আমার।
ঠিক থাকেই বা কখন, সারাক্ষণ তো টেম্পারেচার মাথার উপরেই চড়ে থাকে।
হোয়াট?
এক মিনিট স্যার, মনে হচ্ছে আজ আমাকেই আপনাকে বাড়ি পৌঁছে দিয়ে আসতে হবে। দেখে সাবধানে। একবার তো অলরেডি আপনার গাড়িতে ধাক্কা মেরেছি। I really hope যে দ্বিতীয়বার যেন এমনটা না হয়। বসুন। হে ভগবান, প্লিজ আমাদের বাঁচিও। কতদিন হয়ে গেছে গাড়ি চালিয়েছি, শুধু আজ যেন কিছু উল্টোপাল্টা না হয়।
একে সিমলার গোল গোল রাস্তা, এত খারাপ ওয়েদার, তার উপর আমার ড্রাইভিং। হে ভগবান, কোনোভাবে স্যারকে বাড়ি পৌঁছে দিতে পারি? স্যার, এর আগে এত বড় গাড়ি আমি কোনোদিন চালাইনি। যদি কিছু উল্টোপাল্টা হয়ে যায় তো প্লিজ আর ওভারটাইম কিন্তু করাবেন না, ক্ষমা করে দেবেন। Sir, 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 thank God আপনার মাথায় চোট লাগেনি। আপনি ঠিক আছেন তো স্যার? ব্যথা হচ্ছে না তো?
হয়েছে কষ্ট, আজকে ওনাকে দেখে খুব কষ্ট হয়েছে।
আপনি কার কথা বলছেন?
তার কথাই যাকে আজকে দেখলাম আমি, তার মুখ থেকে সেই কথাটাই শুনলাম যেটা আমি অনেক বছর আগে শুনেছিলাম।
কোন কথা? এসব আপনি কি বলছেন?
আমি জানতাম না যে উনি এরকম ছিলেন। আমার মা
মা?
পৃথিবীর সব মায়ের থেকে আলাদা, যে আমায় ভালোবেসেছিল, আমাকে আমাকে ছেড়ে যাওয়ার জন্য। আজও আমার মনে আছে সেই দিনটা।
আজ সেই দিনটা এসেছে বাবা,
কোন দিন মা?
সেটার যেটা আমি ভয় পেয়েছিলাম। আমি ভাবতাম কোনোদিন না আসুক, কিন্তু আজ।
সবিতা, এসব কি সবিতা? তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ নাকি?
কেউ কাউকে ছাড়ে না গো, সময় সঙ্গ ছেড়ে দেয়।
আরে যদি তুমি আমাদের ছেড়ে চলে যাও, অর্জুন আর আমার কি হবে? কেন যাচ্ছ তুমি?
কারণটা তুমি জানো,
আরে নিজেরা আমরা আলোচনা করে মিটিয়ে নিতে পারবো তো।
কথা বলার মতো কিছুই বাকি নেই, আমায় যেতে দাও।
আমি আজ পর্যন্ত এরকম কোনো মহিলা দেখিনি যে স্বামীর খারাপ সময় তাকে ছেড়ে চলে যায়।
যদি কোনো জিনিস থেকে যায় তাহলে কাউকে নিতে পাঠিয়ে দেব।
ছেলের থেকে জিনিসের চিন্তা বেশি তোমার। আমি তোমায় জিজ্ঞাসা করছি এই ছেলেটার কি হবে?
ট্রেনের টিকিটের টাকা তোমার আলমারিতে রেখেছি।
আরে গুলি মারো তোমার টাকাকে। আমি তোমাকে জিজ্ঞাসা করছি এই ছেলেটা বাঁচবে কি করে?
আমি তো তোমার সাথে বাঁচতে পারলাম না, ও বাঁচতে পারবে। আমি যাচ্ছি বাবা।
মা, মা যেও না বাবা, মাকে আটকাও বাবা। মা, মা, মা যেও না।
উনি পেছনে ফিরে একবারের জন্য তাকায়নি আমার দিকে। আজ ওনাকে আমি ঘৃণা করি, আর ওনার জন্যই প্রতিটা মেয়েকে আমি ঘৃণা করি।
স্যার কি হয়েছে স্যার?
স্যারের ঘরটা কোথায়?
ওপরে আসুন আমার সাথে। এইটা হলো স্যারের ঘর।
আপনি ওনাকে ভেতরে নিয়ে যান প্লিজ।
হ্যাঁ।
রাত দুটোর সময় অর্জুনের ঘর থেকে একটা মেয়ে বাইরে এলো। I can't believe this. কে এই মেয়েটা? খোঁজ তো নিতেই হবে।